আসসালামু আলাইকুম। শাকিবের চলে অনেকের জ্বলে, চারপাশের পরিবেশটা সিনেমার এরকম হয়ে গেছে। ইকবাল সাহেব জানতে চাইছে তুফানের টিম এতদিন 5 স্টার হোটেলে থাকলো, এই খরচ কি এনবিআর কে দেখাইছে? বা একটা দেশে তুফান শুটিং করছে, সেই দেশে শুটিং করার জন্য বাংলাদেশ থেকে কি পারমিশন নিছে সরকারের কাছ থেকে? বা তুফানের যে খরচের টাকাগুলা ওখানে ওই দেশে যে শুটিং করছে এতদিন 8-10 কোটি টাকা, এই 8-10 কোটি টাকা শাহরিয়ার শাকিল যেহেতু একাই প্রযোজক, এই 8-10 কোটি টাকা কিভাবে সে ইন্ডিয়াতে নিল, সেটার কোনো বৈধ প্রক্রিয়া আছে কিনা, কাগজ কলম এগুলা নথিপত্র এগুলা দেখাইছে কিনা, এই ধরনের প্রশ্ন ইকবাল সাহেব এক করলেন দেখলাম একটা ভিডিওতে। একই প্রশ্ন কয়েকদিন আগে আরশাদ আদনান সাহেবও করেছিলেন, আবার সেই সুরে সুর মিলিয়েছেন ঝন্টু সাহেবও। তিনি তো বলেই বসেছেন বিচি আটকে গেছে। যাই হোক, বিচি আটকে গেছে। আরশাদ আদনান সাহেবের সহযোগিতা চেয়েছেন রাষ্ট্রপতির ছেলে, উনি চাইলে প্রধানমন্ত্রীর কাছে ওনারা যেতে পারেন সিনেমার এই সমস্ত সংকট, অসুবিধা এবং অনিয়ম দুর্নীতি নিয়ে কথা বলার জন্য শেখ হাসিনার কাছে যাবেন আরশাদ আদনানের সহযোগিতা নিয়ে। তো এই জন্যই বলছিলাম যে শাকিবের চলে অনেকের জ্বলে। দেখেন ঝন্টু সাহেব লাস্ট যে কটা সিনেমা বানাইলেন একেবারে কি বলে মানে ক্রিকেটের ভাষায় হোয়াইট ওয়াশ, অথবা আমরা ছোটবেলায় ক্রিকেট খেলতাম, খেলার সময় ধরেন 3 ম্যাচ খেললাম, 3 ম্যাচে 3টাই হারাই দিছি, তখন বলতাম যে গেঞ্জি পরাই দিছি, গেঞ্জি পরাই দিছি, এরকম একটা ল্যাঙ্গুয়েজ ছিল আমাদের ছোটবেলায়। তো ঝন্টু সাহেবেরও সে একই দশা, সে যে কটা সিনেমা বানাইছে সবগুলো সে গেঞ্জি পরে গেছে, সবগুলো সিনেমাই তাকে গেঞ্জি পরাই দিছে। তো এমতো অবস্থায় ঝন্টু সাহেবও একটা সংকটে আছেন, একটা চিন্তায় আছেন যে শাকিব খানের সিনেমা যদি এইভাবে চলতে থাকে তাহলে তার জ্বলানি আরো বেড়ে যাবে, সে আরো জ্বলতে থাকবে, কারণ তার সিনেমা চলবে না। কারণ তিনি যেই মেথডে সিনেমা বানান, তিনি যেই সময় কালকে ধারণ করে সিনেমা বানান, তিনি যেই চিন্তা ভাবনায় বসবাস করেন, সেগুলো ছিল 10 বছর আগে, 10 থেকে 15 বছর আগের ঘটনা, আরো আগের ঘটনা হতে পারে, ওই যে নাগনাগিনীর সময়কার ঘটনা, সাপের সিনেমার সময়কার ঘটনা। তো সেই আমলের চিন্তা ভাবনা চেতনা নিয়ে যদি এই আমলে এসে তিনি সিনেমা বানান, তাকে তো গেঞ্জি পরতেই হবে। ওইদিকে ইকবাল সাহেবেরও রিভেঞ্জ খুব একটা ভালো যায়নি, তো তিনি তো shakibkhan বিমুখ হয়েছেন অনেক আগে থেকেই। শাকিব খানের কোনো সিনেমা তিনি প্রশংসা তো দূরে থাক, তিনি সেই সিনেমার পারলে বিপক্ষে দুই একটা কথা বলে বসেন, যেটা নিয়ে সবারই অভিযোগ যে আপনি আপনার সিনেমা নিয়েই থাকেন, অন্য সিনেমা নিয়ে কথা বললেন না। যাই হোক, ইকবাল সাহেব, আরশাদ আদনান সাহেব, ঝন্টু সাহেব বা খসরু সাহেব, ওনারা এখন চাইছেন যে সিনেমার যে সংকটটা যাচ্ছে সেই সংকট কালটা থেকে সিনেমাকে বাঁচাবার জন্য। সেই বাঁচানোর প্রক্রিয়াটা হচ্ছে গিয়ে যে বিদেশে তারা যেন টাকা না পাঠায়। এখন রায়হান রাফি, শাহরিয়ার শাকিল তুফান বানাইছে, সেই টাকাটা যদি, সেই জিনিসটা যদি সম্পূর্ণ দেশে তৈরি হইতো, সেই জিনিসটা যদি সম্পূর্ণ দেশে শুট হইতো, সম্পূর্ণ শিল্পীরা যদি বাংলাদেশের হোটেলে থাকতো, তাহলে এগুলো নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নাই। কারণ আরশাদ আদনান সাহেবও 2-2.5 কোটি টাকা দিয়ে 4 কোটি টাকা দিয়ে শুনেছি প্রিয়তমা বানিয়েছেন, প্রিয়তমা বাংলাদেশে শুট হয়েছে, সো এগুলো নিয়ে কোনো প্রশ্ন নাই। যদিও আরশাদ আদনান সাহেবের শুটিং এর সময় ইধিকা পাল কিভাবে, মানে ইধিকা পালের বাংলাদেশের আসার প্রক্রিয়াটা, বাংলাদেশের সিনেমায় কাজ করার প্রক্রিয়াটা নিয়ে দুই একটা সাংবাদিক কথা বললেও পরে আর এগুলো নিয়ে কেউ কথা বলে নাই, কারণ জায়গাটা অনেক শক্তপোক্ত, সেখানে সব কথা বলাও যাবে না। তো রাজকুমারেও আবার আমেরিকাতে শুট হয়েছে, সেখানেও কতটুকু খরচ হয়েছে কি হয়েছে অবশ্যই সেটা আরশাদ আদনান সাহেব সেটার নথি সরকারকে জমা দিয়েছেন, কারণ তিনি যদি এটা জমা না দিতেন তাহলে তুফানের নথি তিনি চাইতেন না। অবশ্যই একটা সহজ স্বাভাবিক প্রক্রিয়ায় তিনি রাজকুমারের শুটিং আমেরিকাতে করেছেন। যদিও ইন্ডিয়ার চাইতে, কলকাতার চাইতে আমেরিকায় শুটিং অনেক এক্সপেন্সিভ। কলকাতায় শুটিং হয় রুপিতে আর আমেরিকাতে শুটিং হয় ডলারে। কলকাতার আমেরিকার একটা ডলার কলকাতায় 70-80 টাকা, মানে 70-80 গুণ বেশি খরচ হয় আমেরিকাতে শুট করলে। তো সেই বিষয়ে অবশ্যই একটা স্বচ্ছতা আছে, কারণ আরশাদ আদনান সাহেবও চান সিনেমাতে কোনো প্রকার দুর্নীতি যেন বাসা না বাঁধে, সেই কারণে তিনি সেই স্বচ্ছতা রেখেই তার রাজকুমার এবং প্রিয়তমার কাজ তিনি করেছেন। ইকবাল সাহেবও স্বচ্ছতা রেখেই কাজ করছেন। তার সিনেমার বাজেট কম, কিন্তু তার সিনেমার নির্মাণ বা দর্শক জনপ্রিয়তা কম হইতে পারে, কিন্তু তার সিনেমায় কোনো দুর্নীতি নাই, তার সিনেমায় কোনো কালো টাকা সাদা করার সুযোগ নাই, একেবারে হালাল টাকা দিয়ে তার সিনেমা নির্মাণ করা হয়। ঝন্টু সাহেব তিনিও যেভাবে সিনেমা বানাচ্ছেন, পায়ের ঘাম মাথায় ফেলে সিনেমা বানাচ্ছেন, কিন্তু তার সিনেমা চলছে না। সবকিছুর মূলেই তো এখন দাঁড়িয়েছে তুফান। তুফান কেন এত ভালো চলবে? তুফান যদি ভালো না চলতো, তাদের যে ভবিষ্যৎবাণী ছিল 3 দিনে শুয়ে যাবে, সেটা যদি যেত তাহলে কিন্তু আর এত এই পরিস্থিতিটা হইতো না, তাইলে পরিস্থিতিটা অন্যরকম হইতো। তখন তারা বরঞ্চ সিম্প্যাথি জানাইতো শাহরিয়ার শাকিলকে, বা শাহরিয়ার শাকিলের অফিসে যাইতো, এক তোড়া ফুল দিত, দিয়ে সান্ত্বনা জানাইতো যে 8-10 কোটি টাকা খরচ করছো, কি আর করবা, সিনেমায় তো লাভ লস আছে, লস হইছে, সিনেমা ফ্লপ হইছে, থাক মাইন্ড খেও না, পরের সিনেমায় পোষায় দিও। এইভাবে তারা সান্ত্বনা দিত। কিন্তু সিনেমা যেহেতু সুপারহিট হয়ে যাচ্ছে, 32 কোটি টাকা আয় করে ফেলছে 14 দিনে। একটা কন্টেন্টে দেখলাম 14 দিনে প্রায় 32 কোটি টাকা আয় করে ফেলছে। যেহেতু এখন সবাই তুফানের পিছনেই লাগছে, নাহলে সবারই তো শাকিব খানকে লাগবে টুডে অর টুমোরো, তাই না? নাকি তারা সবাই বুঝে গেছে যে শাকিব খানের শিডিউল আর পাওয়া যাবে না। যেভাবে শাকিব খান কলকাতা, বোম্বে এবং তথাপি মানে পুরো ওয়ার্ল্ড জয় করে ফেলতেছে, যেভাবে শাকিব খান তার সিনেমা অলরেডি একটা প্যান ইন্ডিয়ান সিনেমা বানিয়েছে, তুফানকেও প্যান ইন্ডিয়ান রিলিজ দেওয়ার প্ল্যান চলছে, তাতে করে শাকিব খানের যে হাইপ উঠছে, শাকিব খানের যে পরিচিতি কলকাতায় এবং ভারতবর্ষে তৈরি হয়েছে, সেই জায়গায় শাকিব খান এখন যদি বোম্বেতে একটা সিনেমা করে ফেলে, করে বসে একটা হিন্দি সিনেমা, এখন করে ফেললেই তো আর সিনেমাটা হিট হবে না। যদি হিট হয়, এর আগে ফেরদৌস একটা হিন্দি সিনেমা করছে, আরিফিন শুভ হিন্দিতে একটা ওয়েব সিরিজ করতে গেছে, শাকিব খান যদি হিন্দিতে একটা সিনেমা করে সেটাকে হিট করায় দিতে পারে, তাহলে তো বাংলাদেশের কেউই আর শাকিব খানকে নাগাল পাবে না। সে তো এরপরে আরো সামনে হলিউডের দিকে চলে যাবে। ওই জায়গা থেকে ঝন্টু সাহেব চিন্তা করছে হয়তো যে আর তো কোনোদিন আর শিডিউল পাবো না, যা কর কয়ে দেই। তো জানি না তাদের মনের ভিতরে কি কাজ চলছে, কিন্তু আমার কাছে মনে হয় যে একটা হিরো শাকিব খান, তাকে কেন্দ্র করেই তো সবাই ব্যবসা করতেছে। কেউ যদি ব্যবসা করতে চায় তো তার উপরে ইনভেস্ট করতে চায় সবাই। এখন শাকিব খানকে নিয়ে 8-10 কোটি টাকা দিয়ে তুফান হয়েছে দেখে অনেকগুলা প্রডিউসার এখন স্ট্যান্ড বাই যে টাকা যত লাগে নেন, শাকিব খান দেন, কিন্তু শাকিব খান সবাইকে ওই সুযোগটা দিচ্ছে না। ওই দিন মালেক আফসারি সাহেব তার একটা কন্টেন্টে বললেন যে এক প্রডিউসার বিশাল অর্থ সম্পদের মালিক, শাকিব খানের 4টা সিনেমার ডেট দিতে চাইছে, কত টাকা চায় শাকিব খান দিবে, কিন্তু ডেট দিতে হবে 4টা। শাকিব খান হেসে বললো যে দিব দিব, তবে একটা। শাকিব খান চাইলে কিন্তু 4টা ডেট দিতে পারতেন, 4টা ডেটই দিতে পারতেন, এবং চাইলে সেখান থেকে আরো 20-30 কোটি টাকা কামাই করতে পারতেন, কিন্তু শাকিব খান সেটা করছেন না। সে সময় সুযোগ গল্প, পরিচালক, পরিস্থিতি সবকিছু বিবেচনা করেই করছেন। দেখেন, শাকিব খানকে নিয়ে কিন্তু একটা টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এই অনন্য মামুন ঘোষণা দিচ্ছে দরদের পরে আরো সিনেমা আছে, এই আশা ঘোষণা দিচ্ছে যে প্রিয়তমার পরে শাকিব খানকে নিয়ে আরো 3টা সিনেমা আছে রাজকুমারের পরে। এই ধরেন গিয়ে মেহেদী হাসান হৃদয় নামে এক ছেলে ঘোষণা দিচ্ছে শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবে, সে কিন্তু আবার BMW গাড়ি চালায়। রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তুফান 2 বানাবে, মানে মালেক আফসারি শাকিব খানকে নিয়ে জেমস বানাবে, বঙ্গ শাকিব খানের পিছে লাগছে। তো এরকম শাকিব খানের পেছনে টাকা নিয়ে বসে আছে অনেক প্রডিউসার। আগামী 5-6 বছর এই প্রিয়তমা, রাজকুমার আর তুফান এই তিনটা সিনেমার সাকসেসের কারণে আগামী 5-7 বছর শাকিব খানের ডেট পাওয়া খুবই দুঃসাধ্য একটা বিষয় হবে। শাকিব খানের ডেট পাইতে হলে আগামী 5 বছর পরের কথা চিন্তা করতে হবে এবং সেই সঙ্গে 8-10 কোটি টাকার উপরে চিন্তা করতে হবে। আমি একটা কথা বারবার বলি যে শাকিব খানের সঙ্গে ঈদে আইসেন না। তো দেখলাম অনেকেই কমেন্ট করছে তাহলে কি মানুষ সিনেমা বানাবে না? আমি কিন্তু সেটার সঙ্গে এটাও বলেছিলাম যে শাকিব খানের সঙ্গে আসতে হইলে প্রপার একটা সিনেমা নিয়ে আসতে হবে, সিনেমায় প্রপার গল্প থাকতে হবে, সিনেমায় প্রপার মানে ইয়ে মশলা থাকতে হবে। ওই লামসাম যদুমধু বানাইয়া শাকিব খানের সিনেমার সঙ্গে আসা যাবে না। কেন রাজকুমারের সঙ্গে দেয়ালের দেশ চলছে না? চলছে তো। দেয়ালের দেশ ছাড়াও আরো 2-1-3টা সিনেমা চলছে তো। তো ওই কথাটা বলছি যে অ্যাটলিস্ট মানসম্পন্ন একটা সিনেমা বানিয়ে নিয়ে আসতে হবে শাকিব খানের সিনেমার সাথে। সিনেমা বাদ দেওয়ার কথা বলি নাই, সিনেমা আসবে শাকিব খানের ঈদের সিনেমার সঙ্গে শাকিব খানের সাথে সিনেমা নিয়ে আসতেই পারে, তবে একটা মিনিমাম স্ট্যান্ডার্ড মেনটেন করে আসতে হবে যেন সেকেন্ড সিনেমা হিসেবে ওই সিনেমাটা দেখে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এদিকে ববি যে নায়িকা পরিচালককে মেরেছে বলে নিউজ হয়েছে, সেই ববি অ্যাকশন জ্যাকসন জেসমিন নায়িকা সিনেমার ববি, তিনি একটা সংবাদ সম্মেলন করে বসছেন। তিনি একটি রেস্টুরেন্ট ব্যবসা করতে গিয়ে সেখানে হামলার শিকার হয়েছে তার পার্টনার এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। পুলিশ মামলা করছে, পুলিশ থানায় মামলা করেছে এবং সেই বিষয়টা সেই গিয়াসউদ্দিন মামুন, ওই যে বিএনপির তারেক রহমানের ফ্রেন্ড, তার বাড়িতেই নাকি সেই ঘটনা। তিনি ওখানে রেস্টুরেন্ট দিয়েছেন, কিন্তু তিনি আগে থেকে যাচাই বাছাই করেন নাই যে ওই বিল্ডিং এ রেস্টুরেন্টের পারমিশন আছে কিনা। তার কিছুদিন আগেই নাকি ওই বিল্ডিং এ সিলগালা করা হয়েছিল এবং তাকে জরিমানা করা হয়েছিল। ওই বিল্ডিং এ কোনো বাণিজ্যিক ভবনটা, ওখানে কোনো বাণিজ্যিক কার্যক্রম চলবে না। তো যাই হোক, তিনি বললেন যে নায়িকা হিসেবে তার সুনাম নষ্ট হচ্ছে। তো যেহেতু তিনি একজন নায়িকা, সেই হিসেবে তার সুনাম নষ্ট হওয়ার আগে তার একটু চিন্তা করা উচিত ছিল, ভালো করে দেখে শুনে ওইখানে যাওয়া উচিত ছিল। যেহেতু তিনি একজন বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
বিষয়টা মাথায় রাখা দরকার ছিল। আগেই তার খবর নেওয়া উচিত ছিল যে ওইখানে রেস্টুরেন্ট সে করতে পারবে কিনা, ট্রেড লাইসেন্স সে করতে পারবে কিনা, আগের যে রেস্টুরেন্ট ছিল তার ট্রেড লাইসেন্স আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আগেই মাথা ঘামানো উচিত ছিল। কিন্তু তিনি সেগুলো না ঘামিয়ে পরে পস্তাচ্ছেন, সংবাদ সম্মেলন করছেন। এখন দেখা যাক বাদ বাকিটা কি হয়। কমসে কম 55-60 লক্ষ টাকা তার লস হবে যদি সেখানে লস হয়। সো এর উপরে আবার সাংবাদিক সেই অনুষ্ঠানে তারা জিজ্ঞেস করছে যে সে কি আসলেই রাশিদ পলাশকে মেরেছে কিনা। তো সেখানে সে হেসে উড়িয়ে দিয়েছে সেই প্রসঙ্গটা। কিন্তু সেই সম্মেলনে আরো দু একটা তথ্য এসছে, সেই ময়ূরাক্ষীর ডিরেক্টর রশিদ পলাশ, সে নাকি সিনেমার টাকা দিয়ে আশুলিয়াতে 60 লক্ষ টাকা দিয়ে একটা জমি কিনছে। তো এই প্রশ্নটা করাতে সে বলছে যদি সে তো জমি কিনছে শুনছি, যেহেতু টেকনিশিয়ানদের আর্টিস্টদের টাকা দেয় নাই, সে টাকা তাহলে গেল কোথায়? একটা সিনেমা বানাইতে কি 3 বছর লাগে? 3 বছর ধরে সে প্রডিউসারকে নাকি একটা চিপড়াইয়া টাকা পয়সা নিয়ে আসে, ওই টাকা অন্য জায়গায় ইনভেস্ট করছে। যাই হোক, রাশিদ পলাশের এর আগের সিনেমাতেও এরকম অনেক কমপ্লেন শুনছি, তার প্রত্যেকটা সিনেমায় কমপ্লেন শুনতেছি। তা একটা মানুষের কিছু যদি নাই হয় তাহলে এত কমপ্লেন আসে কোত্থেকে? তাকে নিয়েই কেন এত কমপ্লেন হয়, তাকে নিয়েই কেন এত সমস্যা? সেই জায়গা থেকে ববি সরাসরি বলেও নাই তাকে সে মারছে, আবার এটাও বলে নাই তাকে সে মারে নাই। তো সিনেমার স্বার্থে আসলে এই যে একটা প্রডিউসার আসলো রাশিদ পলাশের হাতে, প্রায় 1.5-2 কোটি টাকা খরচ করাইলো এবং সে 0 টাকা পাইলো, 0 টাকা। তো এই যে 2 কোটি টাকা নষ্ট করলো, একটা প্রডিউসার নষ্ট করলো, সেই ক্ষেত্রে আমি বলতে চাই, প্রডিউসারদেরকেও বলতে চাই, যারা নতুন প্রডিউসার আসতে চান তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনাদের টাকা আছে খুব ভালো কথা, সেই সঙ্গে সেই টাকা দিয়ে একটা লোক ভাড়া করেন আগে, সিনেমার সংশ্লিষ্ট একজন লোককে হায়ার করেন, তাকে বেতন দিয়ে তার সঙ্গে বসেন, মাসে 3 মাস তাকে বেতন দিয়ে রাখেন, সিনেমার খবরাখবর জানেন, সিনেমা সম্পর্কে জানেন, কে ভালো ডিরেক্টর, কে খারাপ ডিরেক্টর, কোন ডিরেক্টরকে ইনভেস্ট করবেন, কোন নায়ক নায়িকার উপর ইনভেস্ট করবেন, এগুলো নিয়ে একটা গবেষণা করেন। এই যে 2 কোটি টাকা আপনাদের কাছে খেলো টাকা নাকি? এটা কি মানে 2 কোটি টাকা চলে গেছে, এটা কোনো সমস্যাই না, তাই কোনো কিছু না জানে ডান বাম চিন্তা না করেই একটা লোককে দিয়ে দিলেন টাকা, সে তার মতো করে সিনেমা বানায় জমি টমি রেখে সে গায়েব হয়ে গেল, এখন মাথায় হাত দিয়ে কাঁদতেছে। তো এই কাজটা যদি আগে করতেন, আগে একটু এটা নিয়ে খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে তারপরে মাঠে নামবেন, একটা নতুন বিজনেসে নামবেন, সেই বিজনেস সম্পর্কে স্টাডি করতে হবে না? এত সহজ সিনেমা ব্যবসা, আসলেন টাকা দিলেন আর হয়ে গেল, বিষয়টা তা না, সেটা তো বুঝলেন। এবং এই ঘটনা থেকে বাদবাকি যারা প্রডিউসার আসতেছেন অবশ্যই দেখে শুনে পা ফেলেন, প্রয়োজনে অন্যদের যারা এক্সপেরিয়েন্সড আছে তাদের সহযোগিতা নিন, তাদের সঙ্গে বসেন, আড্ডা দেন, কয়েক মাস কাটান। হুট করে আইসাই গরম ভাত হয় না, এটা তো শিখতে হয়। আমাকে একদিন এক ডিরেক্টর বলছিলেন যে এক লোক তার কাছে অভিনয় করতে সুযোগ চায়, তো অভিনয় সুযোগ চায় যে সে যদি অভিনয় করতে দেয় তারে সে ফাটায় ফেলবে, এই সুযোগটা সে চাইছে। তখন সেই ডিরেক্টর সৈয়দ আওলাদ, আমি নামটা বলে দিলাম, তিনি এখন খুব একটা নাটক বানান না। তখন সেই ডিরেক্টর ওই লোককে বললেন যে ঠিক আছে, আপনি তো অভিনয় করতে চান, আপনার সুযোগ দিলাম, আপনি অভিনয় করলেন, এরকম একটা সুযোগ আমি অন্য জায়গায় আপনারা দিতে চাই, আপনারা আজকে একটা প্লেনে উঠাই দিতে চাই, আপনি প্লেনটা চালাবেন, পারবেন? না, প্লেন কেমনে চালাবো, প্লেন তো জীবনে চালাইনি। তাহলে আপনি জীবনে অভিনয় করেন নাই, আপনি অভিনয় কেমনে করবেন? অভিনয়টা তো জানতে হবে, প্লেন চালানো যেভাবে শিখতে হয়, জানতে হয়, একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে, একটা ল আছে, অভিনয়েরও কিছু স্টাডি আছে, পড়ালেখা আছে, সেগুলো তো করতে হবে, জানতে হবে। হুট করে এসে তো অভিনয় আপনি করতে পারবেন না, একটা সুযোগ দিলে আমার অভিনয় হয়ে গেল। তো তেমনি এই যে একটা হুট করে এসে আপনি প্রযোজক হয়ে যাবেন, প্রডিউসার হয়ে যাবেন, তা তো না। এই যে 15-20 বছর ধরে যারা প্রডিউসার, তাদের যে অভিজ্ঞতা, তারাই হিমশিম খেয়ে যাচ্ছে সিনেমায় প্রফিট করার জন্য, আর আপনি 2 দিনে আইসাই প্রফিট করে ফেলবেন, 2 কোটি টাকা ইনভেস্ট করে হয়ে গেল প্রডিউসার হওয়া। এই কারণেই বাংলাদেশে প্রোডাকশন হাউস, একটা প্রফেশনাল প্রোডাকশন হাউস গড়ে ওঠে নাই। একজন প্রডিউসার হওয়ার জন্য কোনো ইনস্টিটিউট নাই যে কিভাবে একজন প্রডিউসার হওয়া যায়, কোনো কোর্স নাই, কোনো ফ্রেম নাই, স্ট্রাকচার নাই, ক্লাস নাই। তো সেই যেহেতু নাই, সেই হেতু আপনাদের নিজেরটা নিজেই বের করে নিতে হবে। একজন সফল প্রডিউসারের সঙ্গে আপনাকে দেখা করতে হবে, তার সঙ্গে বসতে হবে, তার সঙ্গে তার অভিজ্ঞতা জানতে হবে, শুনতে হবে, যাচাই বাছাই করতে হবে, খবরাখবর রাখতে হবে, কারেন্ট নিউজগুলো জানতে হবে, কারা ভালো কাজ করতেছে, কাদের সঙ্গে উঠা বসা করতে হবে, সবকিছু জেনে বুঝে আসতে হবে। হুট করে আসলেন আর এইভাবে এরকম কত প্রডিউসারের যে কোটি কোটি টাকা নষ্ট হচ্ছে তার কোনো খবর নাই। অনেক স্বপ্ন নিয়ে অনেক প্রডিউসার আসে, সিনেমায় ইনভেস্ট করবে, সংস্কৃতির উন্নয়ন করবে, কিন্তু দিন শেষে নিজের মানে জিএম করে তারা আবার চলে যায়, নিজের উন্নয়নের 12টা বাজায় দিয়ে তারা ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যায় এবং বাইরে গিয়ে তারা বদনাম করে যে সিনেমায় গেলেই লস। তো সেই বিষয়গুলো আমাদেরও অনেক ডিরেক্টর আছেন যারা এই সুযোগটা নেয়, তাদেরকেও একটু লোভ সংবরণ করতে হবে। আজকে এই প্রডিউসারকে দিয়ে যদি প্রপারলি ইউটিলাইজ করতেন আপনি, কালকে এই প্রডিউসার থেকে আরো 5টা সিনেমা আপনি বানাইতে পারতেন। জানি না তিনি কি মনে করে কি করেছেন। তো দর্শক, ওভারঅল এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মন্তব্যটাও জানতে চাই কমেন্ট বক্সে।